গ্রামীণ ঐতিহ্যগুলো ডাক দেয় মোরে, বেঁচে থাকবো যতদিন তুলে ধরবো আপনাদের তরে। দেখেছেন অনেক জায়গা, আবার দেখেছেন মেলা। আজকে আমরা দেখাতে চলেছি হলোখানা ইউনিয়নে অনুষ্ঠিত এই ঐতিহ্যবাহী ঘোড়া খেলা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসুন তাহলে এই হলোখানা ইউনিয়নে অনুষ্ঠিত ঐতিহ্যবাহী ঘোড়া খেলাটি আপনাদেরকে দেখানোর পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা ঘোড়া খেলা।
ঘোড়দৌড় শুরু হয়ে গেল। তিনটি ঘোড়া কিন্তু সাথে এগিয়ে যাচ্ছে দৃঢ় প্রত্যয় নিয়ে।
গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখতে ও নতুন প্রজন্মের কাছে ঘোড়দৌড় প্রতিযোগিতা পরিচিত করার লক্ষ্যেই কুড়িগ্রাম সদর উপজেলার হলোখানা ইউনিয়ন বিএনপি ও সরকারপাড়া শিমুলতলা যুব সমাজের উদ্যোগে ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। গত রবিবার বাইশে ডিসেম্বর বিকেল তিনটায় হলোখানার ফসলি মাঠে এই ঘোড়দৌড় প্রতিযোগিতার উদ্বোধন করেন আলহাজ সোহেল হোসেন কায়কোবাদ, সাবেক ছাত্রদল ও যুবদল সভাপতি এবং সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কুড়িগ্রাম জেলা বিএনপি। উদ্বোধনী অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন প্রধান অতিথি জনাব আলহাজ উমর ফারুক, সাবেক সংসদ সদস্য ও সাবেক সাধারণ সম্পাদক কুড়িগ্রাম জেলা বিএনপি। শীতের কনকনে ঠান্ডাকে উপেক্ষা করে ঐতিহ্যবাহী এ খেলা দেখতে মাঠের চারপাশে শত শত নারী ও পুরুষ দর্শকের সমাগম ঘটে ঘোড়দৌড় প্রতিযোগিতার মাঠে। আনন্দ উল্লাসে ছেয়ে যায় পুরো মাঠ। এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় কুড়িগ্রামের নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, ফুলবাড়ি, রাজারহাট, উলিপুর, রৌমারী, রাজীবপুর ও কুড়িগ্রামের বিভিন্ন স্থান থেকে আসা মোট পঁয়ত্রিশটি ঘোড়া অংশগ্রহণ করে। এর মধ্যে বারো থেকে পনেরো বছর বয়সের চার পাঁচজন কিশোরও ঘোড়াদৌড় প্রতিযোগিতায় অংশ নেয়। প্রতিযোগিতার অংশ নেয়া পঁয়ত্রিশটি ঘোড়ার মধ্যে ছোট, মাঝারি ও বড় আকারের ঘোড়া নিয়ে লটারির মাধ্যমে দৌড় শুরু হয়। এরপর চূড়ান্তভাবে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বিজয়ী ঘোষণা করা হয়। আয়োজক হলোখানা ইউনিয়ন বিএনপি সভাপতি রফিকুল ইসলাম বলেন, গ্রামীণ ঐতিহ্য টিকিয়ে রাখতে এ নতুন প্রজন্মের কাছে ঘোড়দৌড় প্রতিযোগিতা পরিচিত করতে ঘোড়দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আগামীতেও আরো বড় পরিসরে এ প্রতিযোগিতার আয়োজন করা হবে। সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হওয়া তিনি সকলের প্রতি কৃতজ্ঞতা জানান। হলোখানায় অনুষ্ঠিত হওয়া এই ঐতিহ্যবাহী ঘোড়া খেলা দেখতে আসা বিভিন্ন দর্শকের মতামত নিতে গেলে তারা বলেন, এটি আমাদের গ্রামীণ ঐতিহ্য, এটিকে ধরে রাখতে হবে। নতুন প্রজন্মকে জানান দিতে গ্রামে গ্রামে হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী খেলাগুলোর আয়োজন করতে হবে। কুড়িগ্রাম সদর উপজেলার হলোখানা ইউনিয়নে এই ঐতিহ্যবাহী ঘোড়া খেলাটি দেখতে আসা হাজারো মানুষের ঢল দেখে মন জুড়িয়ে যায়। এই ঐতিহ্যবাহী ঘোড়া খেলাটি দেখার পরিবেশ ছিল বেশ সুন্দর। একদিকে পুরুষ আর অন্যদিকে মহিলা, পুরো খেলাটি সুশৃঙ্খলভাবে দেখতেছিল দর্শকবৃন্দ। দর্শক থেকে শুরু করে ঘোড়ার প্রতিযোগিতায় অংশগ্রহণ নেওয়া সবাইকেই যেন খুব সুন্দরভাবে নিয়ম শৃঙ্খলার মধ্যেই বেঁধে রেখেছিল এই খেলা পরিচালকরা। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ নূর ইসলাম, সাধারণ সম্পাদক হলোখানা বিএনপি। আরও ছিলেন জনাব মোহাম্মদ ইউনুস আলী, সাংগঠনিক সম্পাদক হলোখানা ইউনিয়ন বিএনপি। আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন মন্ডল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হলোখানা বিএনপি এবং মোহাম্মদ সোহেল রানা শায়েক, সাধারণ সম্পাদক হলোখানা ইউনিয়ন ছাত্রদল কুড়িগ্রাম সদর। বাংলার ইতিহাস ঐতিহ্যের অনেক কিছুই আজ বিলুপ্তির পথে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য ঘোড়াদৌড় বা ঘোড়দৌড়। কালের বিবর্তনে আজ হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার জনসাধারণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণমূলক এ খেলাটি। তবে দেশের কোথাও কোথাও এখনো এটি সবান্ধব উপস্থিতিতে আয়োজন করা হয়ে থাকে। স্থানীয় প্রশাসন ও গ্রাম বাংলার জনপদের প্রভাবশালী সংগঠকেরা এখনো এ খেলার আয়োজন করে বাংলার ঐতিহ্যটি ধরে রাখার নিরন্তর চেষ্টা করে থাকেন। এভাবে হারিয়ে যাওয়া বাংলার ঐতিহ্যবাহী এ ঘোড়দৌড় খেলাটির পুনর্সংযোজন ঘটে। এভাবেই এগিয়ে যাক একটি নাম, যেটি হলো হামার কুড়িগ্রাম। সৌন্দর্যকে ভালোবাসি, তাই তো সৌন্দর্যের টানে বিভিন্ন জায়গায় আসি। দর্শক মন্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।